দুই ফ্রেন্ড মিলে কোথায় গেলাম আর কি করলাম, আমার ফ্রেন্ড কি খেতে গিয়ে সাংবাদিকদের কাছে ধরা পড়লো আর সে ভাইরাল হয়ে গেল, সবকিছু নিয়েই থাকছে আজকের পুরো ভিডিওটি। তো চলুন দেখে আসি আজকের পুরো ভিডিওতে কি কি থাকছে। আসসালামু আলাইকুম, Supty's Dream-এ সবাইকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের জন্য একটি বড় ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্য এই ভিডিওটা অনেকদিন আগের করা, কিন্তু আমি এটা এডিটিং করে আপলোড দেওয়ার জন্য এত লেট করেছি। এটা আমার সেমিস্টার ফাইনাল এক্সামের লাস্ট ডেতে আমি আর আমার ফ্রেন্ড প্ল্যান করি, যেহেতু আমরা ঢাকা ইউনিভার্সিটির অনেক কাছে এক্সাম দিতে আসি, সো আমরা একদিন একটু ঢাকা ইউনিভার্সিটিটা ঘুরে যাই। আর আমার ফ্রেন্ড আগে কখনো একা এরকম ভাবে টিএসসি ঘুরেনি, তো আমাকে বললো চল তুই আর আমি মিলে ঘুরে আসি। তো ও আর আমি মিলে চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেল থেকে নেমে স্টেশনের নিচে অনেক লম্বা ভিড় ছিল। তো এই তো আমরা বের হলাম, আর বাহিরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আমরা নেমে যাচ্ছি। আর সেদিন এত বেশি গরম ছিল না, যেহেতু বেশ অনেকদিন আগের ভিডিও, তখন গরমের পরিমাণটা এত বেশি ছিল না। আমি অবশ্য এর আগেও অনেকবার ঢাকা ইউনিভার্সিটিতে ঘুরতে এসেছি, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে এসেছে। যখন থেকে মেট্রো রেল চালু হয়েছে আমাদের যাতায়াত তো অনেক সুবিধা হয়েছে। তো অনেকবার আসার কারণে আমি এখানের অনেক জায়গায় খুব ভালোভাবে চিনি। তো আমার ফ্রেন্ড তো আগে কখনো আসেনি, তো ও এতটা চিনে না, তাই আমি ওকে নিয়ে আসলাম। তো এইখানে আসলেই আমি দোয়েল চত্বরের অপোজিটে যে মাটির জিনিস অনেক কিছু, মানে বলার ঘর সাজানোর অনেক কিছুই পাওয়া যায়, তো এগুলো আমি বরাবরই দেখি। কিছু কিনি বা না কিনি, কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ একদিন আমি অনেক কিছু কিনবো, আমার পছন্দের যা যা আমি সবকিছুই কিনে নিব। তো আজকে ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে তো বেশ ভালোই লাগে ঘর সাজানোর জিনিস দেখতে, ঘর সাজাতে। তো এই তো দোয়েল চত্বরের আজকে পানিটা ছাড়া ছিল, ঝর্ণাটা বেশ ভালো লাগছিল। তো আমি ওয়ালমেটগুলো দেখছিলাম, এগুলো আমি নিব। তো এখানে কিছু ওয়ালমেট আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই ওয়াল সেট মিররগুলো, এই ল্যাম্পগুলো, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। একা আসার কারণে এসব কিনে নিতে পারি না, তো আমার হাজব্যান্ডকে বলেছি একদিন আমাকে নিয়ে যাবে, তখন আমি অনেক কিছু কিনবো। তো এই তো এখানে আমরা একটু মিররে ভিডিও করছিলাম।
ভিডিও ছাড়তেও পারছি না।
এখানে আসলে আমার আগেও দেখেছেন আমি এরকম ভিডিও ছেড়েছি। তো এই তো এগুলো দেখছি ঘুরে ঘুরে। আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন আমার শরীরটা এতটা ভালো না। বেশ অনেকদিন ধরে আমি অনেক অসুস্থ, তো এর মধ্যে অনেক ভিডিও আমার জমা হয়েছে, কিন্তু এমনিতে আমি ভিডিও করার সময় সামনাসামনি ভয়েস দিতেও অনেক বেশি পরিমাণ আনইজি ফিল করি, তো এরকম ভাবে ভয়েসও দেওয়া হয় না। তো এই তো জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, দেখছি মনে হচ্ছে সবকিছুই কিনে নিয়ে যায়। বাট স্টুডেন্ট মানুষ তো, হাতে টাকা তো সবসময় থাকে না, চাইলেই সবকিছু কিনে নিতে পারি না। তো এই তো এখানে একতারা দেখছিলাম। আর এমনিও আমি টুকিটাকি কিছু জিনিস কিনেছি যেগুলো মানে আমার সাধ্যের মধ্যে।
আজকে আমরা দুই ফ্রেন্ড আগে থেকেই প্ল্যান করেছি আজকে সারাটা দিন, সারাটা দিন তো না, বিকাল পর্যন্ত দুইজন একসাথে ভালো একটা সময় কাটাবো। তো আর আমি মিলে ও আমার ভিডিও করে দিচ্ছিল, আমি আগেই বলেছি আজকে আমি তোকে ভিডিও করে দিব। তো দেখতে দেখতে সামনে এগিয়ে দেখছি এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, ফলের গাছ আছে। এখানের গাছগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে, বাট এখান থেকে নিয়ে যাওয়া তো সম্ভব না, তাই এগুলো আসলে নেই না, জাস্ট দেখেই যাই।
এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম কার্জন হলে। কার্জন হলে গিয়ে আমরা পুরো এরিয়াটা একটু দুজন ঘুরবো আর ভিডিও করব, তার সাথে দুজন কিছু পিকচার তুলবো।
আর কার্জন হলে আমি এর আগে অনেকবার গিয়েছি।
এখানের পরিবেশটা এতটাই সুন্দর যে মনে হয় এখানেই থেকে যাই। আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাটা। তো আমি আমার ফ্রেন্ডেরও কিছু ভিডিও করে দেখছিলাম যে আয় তোরও ভিডিও করে দেই, নাহলে তো সবাই মনে করবে যে আমি একাই ঘুরতে এসেছি। তো ওকেও ভিডিওতে নিলাম। তো ওকে বললাম তুই একটু পোস্ট দে, দেখি তোকে কেমন দেখা যায়। আমরা কথা বলতে বলতে পুরোটা কার্জন হল ঘুরলাম, ঘোরা শেষ করে চলে এসেছি টিএসসিতে। টিএসসিতে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করব, যেহেতু আমরা সকালবেলা এক্সাম দিতে আসছি, কিছুই খাইনি। তো দুজন মিলে ভাবলাম কি খাওয়া যায়। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু চুড়ি ছিল, এখানে তো বরাবরই চুড়ি বসে, ফুচকা, তারপর
ভেলপুরি, মোমো, জুস, অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে আমরা কাউসার মামার যে বিখ্যাত নাগা পানিপুরি পাওয়া যায় ওইটা নিতে মানে খাওয়ার জন্য এসেছি, বাট আমরা তো এতটা ঝাল খেতে পারি না, তাই আমরা মিষ্টি টক দিয়ে নিলাম। এরপর খাওয়া শেষ করে আমরা এখানে ওয়ান শট যে ভাইরাল ওয়ান শট যে ড্রিঙ্কটা, এটা দেখতে পেলাম। তার সাথে পাশে দেখছি সাংবাদিকরা এসে দাঁড়িয়ে আছে, সবার খাবারের ভিডিও নিচ্ছে, ওনারা রিভিউ নিচ্ছে। তো এখানে একটা আপু আর ভাইয়া দুইজন এটা ট্রাই করছিল। আমার তো দেখে আগেই ভয় লাগছে, আমি বলি আমি এটা খাবো না, বাট আমার ফ্রেন্ড বললো না এটা খাওয়া লাগবে, এটা অনেক ভাইরাল হয়েছে, এটা আমার একবার হলেও ট্রাই করতে হবে। তো এটা ট্রাই করছিল, এদিক থেকে সাংবাদিক ভাইরা ওর ভিডিও করে নিচ্ছে। তো এই তো ও এটা খাওয়ার পর ওর নাক দিয়ে ঝাঁজটা উঠে গেছে। আমার আসলে এটাই খুব ভয় লাগে, তাই আমি আর এটা টেস্ট করার ট্রাই করলাম না। বাট ও তো ট্রাই করতে গিয়ে পুরাই ভাইরাল হয়ে গেল। সাংবাদিকরা তো ওকে অনেক কোশ্চেন করছিল, ও অ্যান্সার দিচ্ছিল। তো এই তো আজকে আমাদের দিনটা খুব ভালোই কেটেছে। তো এখানে আমরা দুই ফ্রেন্ড মিলে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর ঢাকা ইউনিভার্সিটিতে আসলে অবশ্যই ফুলের দোকানগুলো তো দেখতেই হবে। এখানে তো খুব সুন্দর সুন্দর ফুলের মালা,
মাথায় দেওয়ার মতন, মানে ফুল দিয়ে বানানো যা যা পাওয়া যায় এইসব বিক্রি করছিল। এত সুন্দর ঘ্রাণ ফুলের। তো আমরা আর ফুল কিনলাম না এখানে। এবার আমরা বের হয়ে চলে আসছি মিরপুর 12 নম্বর খানাসে। তো আমার ফ্রেন্ড বলছিল আজকে বাহিরে লাঞ্চ করবে। তো এদিক থেকে আমার কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, যেহেতু টিএসসি তে অনেক কিছু খাওয়া হয়েছে। এরপর আমি একটা এই ডেজার্টটা অর্ডার দিয়েছিলাম, তো এটাই টেস্ট করলাম, আমার কাছে বেশ মজা লেগেছে। আমার ফ্রেন্ড আবার কি যেন একটা বার্গার না কি অর্ডার দিয়েছে, ওইটা আসতে লেট করছে। এই তো এভাবে আমাদের দুই ফ্রেন্ডের দিনটা বেশ ভালোই কেটেছে। এরকম আমরা হুটহাট মাঝে মধ্যেই বের হতে পারি না, বাট যখন আমাদের এরকম এক্সামের লাস্ট ডে থাকে তখন আমরা ট্রাই করি দুইজন একটু ভালো টাইম স্পেন্ড করতে একসাথে। তো আলহামদুলিল্লাহ আজকে সারাটা দিনে আমাদের বেশ ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।